হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঝুমকার কিছু কালেকশন দেখাচ্ছি লাবণ্য জুয়েলার্স উত্তরা থেকে, এটা আমির কমপ্লেক্সে। তো ভাইয়া দেখান, ফার্স্টে পৃথিবী ঝুমকার একুশ ক্যারেটটা দেখাই। খুবই সুন্দর একটা ঝুমকা এটা। আচ্ছা, এটা কেমন কি হবে ভাইয়া?
এটা একুশ ক্যারেট আছে, হলোগ্রাম করা আছে। এটা ওয়েট আছে সাড়ে এগারো আনা।
এটা হচ্ছে সাড়ে এগারো আনা হবে, খুবই সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেট,
এটার প্রাইস পড়বে একানব্বই হাজার সাতশো টাকা।
একানব্বই হাজার সাতশো। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই ঝুমকাটা। এটা খুবই সুন্দর, একটু টোপর টাইপের ঝুমকা আর কি। এটা এটা হচ্ছে একুশ, সবগুলো একুশ ক্যারেটের অলমোস্ট দেখাবো।
একুশ ক্যারেট, সাড়ে দশ আনা আছে এটা।
এটা হচ্ছে মাত্র সাড়ে দশ আনা,
এটার প্রাইস পড়বে একাশি হাজার সাতশো টাকা।
একাশি হাজার সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এইটা, এই ঝুমকাটাও বেশ সুন্দর। আচ্ছা, এটা কেমন?
এটা আছে চোদ্দো আনা এক রতি।
এটা হচ্ছে চোদ্দ আনা এক রত্তি,
এটার প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
দশ হাজার।
আচ্ছা, এখন বাইশ ক্যারেটের একটা ঝুমকা দেখাচ্ছি, সুন্দর একটা ঝুমকা।
এটা বাইশ ক্যারেট, এটা সাড়ে আট আনা আছে।
এটা হচ্ছে সাড়ে আট আনা,
এটার প্রাইস পড়বে ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, তারপর আর একটা মাইক ঝুমকার মধ্যে দেখাবো। এটা কিন্তু বল করা থাকবে।
এটা ওয়েট আছে এগারো আনা।
এটা হচ্ছে এগারো আনা,
এটার প্রাইস পড়বে বিরাশি হাজার ছয়শো টাকা।
বিরাশি হাজার ছয়শো।
ছয়শো।
তারপরে দেখাবো যারা একটু শর্ট টাইপের ঝুমকা চাচ্ছেন শাড়ির সাথে পরার জন্য, এই ঝুমকাগুলো অনেক ভালো। কত এটা?
এটা ছয় আনা থেকে একটু বেশি আছে।
ছয় আনা থেকে একটু বেশি,
এটার প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার সাতশো টাকা।
সাতচল্লিশ হাজার সাতশো।
সাতচল্লিশ।
তো এখানে প্রচুর দুল আছে, আপনারা বাইশ ক্যারেটগুলোও অ্যাভেলেবেল পাবেন। এই যে ধুতি ঝুমকাগুলা পাবেন, এইগুলা অনেক সুন্দর। এই যে, তো উত্তরাতে আপনারা বেস্ট কালেকশনগুলো হচ্ছে পাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে লাবণ্য জুয়েলার্সে,
এটা নয় আনা থেকে একটু বেশি আছে।
নয় আনা থেকে একটু বেশি,
এটা প্রাইস পড়বে একাত্তর হাজার পাঁচশো টাকা।
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা। ওয়াও, খুবই সুন্দর, এটা বাইশ ক্যারেটের,
এটাও বাইশ ক্যারেটের মধ্যে। এটা দশ আনা থেকে দূরত্ব কম আছে।
দশ আনা থেকে দুই রতি কম,
এটার প্রাইস পড়বে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
চুয়াত্তর হাজার পাঁচশো। সো ভিউয়ার, চলে আসবেন শোরুমে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। লাবণ্য জুয়েলার্স, শপ নম্বর তেত্রিশ, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।